বিশেষ করে আলেম শ্রেণী সাবধান, বিশেষ করে যারা মাদ্রাসায় ইলম অর্জনের জন্য এসেছে বিভিন্ন জায়গায় তারা সাবধান। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন হালাকায় বিভিন্ন শেখ মাশায়েখের কাছে ইলম অর্জন করছেন তারা সাবধান। কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না যে বনু আদমের পা আল্লাহর সামনে থেকে এক পাও সামনে বাড়তে পারবে না। কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে? পাঁচটা। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো সামনে আগানো নাই। এর একটা প্রশ্ন হচ্ছে ওয়ামাযা আমিলা ফীমা আলিম, সে যা শিখেছে সেই অনুযায়ী আমল করেছে কিনা। কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আগুনে পুড়ে ওই লোকটার ফাতানদালিকু আকতাবুহু, ওই লোকটার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে, বিভৎস অবস্থা। লোকটা নাড়ি ভুঁড়িকে ঘিরে ঘুরতে থাকবে, ঠিক গাধা যেমন পেষণ যন্ত্র জাতাকলের পাশ দিয়ে ঘোরে। আগেকার দিনে এই পেষণ যন্ত্র ছিল, জাতাকল ছিল, সেগুলো গাধা দিয়ে গরু দিয়ে ঘোরানো হতো। অনেক সময় ওই যে ঘানি ভাঙা সরিষার তেল গরু দিয়ে গাধা দিয়ে ঘোরানো হয়। তো এইভাবে ওইটাকে কেন্দ্র করে সে ঘোরে। এই ব্যক্তি জাহান্নামে এইভাবে ঘুরতে থাকবে। অনেকেই তাকে চিনবে, তার কাছে এগিয়ে আসবে, বলবে ইয়া ফুলান মালাক, অমুক কি হয়েছে আপনার? আলাম তাকুন তা'মুরু বিল মা'রুফ ওয়া তানহা আনিল মুনকার, আপনি কি মানুষকে ভালো কাজের কথা বলতেন না? আপনি কি মানুষকে মন্দ কাজ থেকে নিষেধ করতেন না? তখন সে বলবে বালা কদ কুনতু আমুরু বিল মা'রুফ ওয়া লা আতি ওয়া আনহা আনিল মুনকার ওয়া আতি। তিনি বলবেন জি হ্যাঁ, আমি অবশ্যই সেটা করতাম, কিন্তু আমি মানুষকে ভালো কাজের কথা বলতাম, আমি করতাম। আমি মানুষকে বলতাম এটা করো না, এটা করো না, এটা হারাম, এই সেই, কিন্তু আমি ওটা আমি করতাম। এই জন্য আমার এই অবস্থা। সম্মানিত উপস্থিতি, হাদিসটি সহিহ মুসলিমে এসেছে। সেজন্য সবাই সাবধান, বিশেষ করে আলেম শ্রেণী সাবধান, বিশেষ করে যারা মাদ্রাসায় ইলম অর্জনের জন্য এসেছে বিভিন্ন জায়গায় তারা সাবধান। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন হালাকায় বিভিন্ন শেখ মাশায়েখের কাছে ইলম অর্জন করছেন তারা সাবধান।
মুসনাদ আহমদের একটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেদিন রাতে আমাকে বাইতুল মাকদিস সেখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো সেই আসমানে, সপ্ত আসমানে, সেই দিনে আমি দেখলাম কিছু মানুষকে, মানুষের জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে জিহ্বাকে কেটে ফেলা হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে আগুনের জিহ্বা দিয়ে। আমি বললাম, ইয়া জিব্রাইল, ফাকুলতু ইয়া জিব্রাইল মান হাউলা, জিবরিল ওরা কারা? তখন জিবরিল জবাব দিলেন, হাউলাই খুতাবাউ মিন উম্মাতিক, এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা, আলোচক, যারা বক্তব্য দিয়ে বেড়াতো, মানুষকে নসিহত করে বেড়াতো, মসজিদে, ওয়াজ মাহফিলে, মাদ্রাসায়, বাড়িতে, ইসলামী হালাকায়, বিভিন্ন জায়গায়। এরা হলো তারা ইয়ামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব, তারা মানুষকে আদেশ করত কিন্তু নিজেকে ভুলে যেত, নিজে যে আমল করতে হবে এই খেয়াল তাদের ছিল না। তাহলে দুই নম্বর পয়েন্ট মনে থাকবে, মাথায় নিয়ে যান। প্রথম পয়েন্ট কি বলেছি? ইখলাস। দুই নম্বর পয়েন্ট কি বলেছি? যতটুকু শিখছি ততটুকু আমরা আমল করার চেষ্টা করব। সেজন্য আমাদের সালাফে সালেহিনের অনেকেই, ইমাম আহমদ সহ অনেকেই একটা হাদিস পেলেও সেটাই আমল করার চেষ্টা করতেন। সেজন্য যত হাদিস আমরা পাচ্ছি, যত আয়াত আমরা পাচ্ছি, আসুন না জীবনে একবারের জন্য হলেও অন্তত প্রত্যেকটা হাদিস যেন আমলে থাকে, আমরা সেই চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে তিন নম্বর পয়েন্ট, আল ইতিসামু বিল কিতাবি ওয়াস সুন্নাহ আলা ফাহমি সালাফিল উম্মাহ। কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে হবে আলেমদেরকে, যারা আপনারা ইলম শিখছেন ছাত্র, তাদেরকে কিতাব এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে হবে। কি অনুযায়ী? আলা ফাহমি সালাফিল উম্মাহ, সালাফে সালেহিন সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন হাদিস আঁকড়ে ধরেছেন, যেভাবে বুঝেছেন সেইভাবে বুঝতে হবে এবং সেইভাবে কোরআন হাদিস আঁকড়ে ধরে থাকতে হবে। কথা বুঝতে পেরেছেন কি? একজন আলেম যদি কোরআন হাদিস তার মুখ্য বিষয় না হয়, একজন জ্ঞান পিপাসু ছাত্র কোরআন হাদিস আঁকড়ে ধরা যদি তার মূল টার্গেট না হয়, তাহলে এর চেয়ে হতভাগা আর হতে পারে না। সেজন্য আমি আপনি কোরআন হাদিস শিখব, আমাদের টার্গেটই থাকবে, আমাদের মূল উদ্দেশ্য কোনো ব্যক্তির কথা নয়, আমাদের মূল উদ্দেশ্য কোনো মাযহাব আঁকড়ে ধরা নয়, আমাদের মূল উদ্দেশ্য কোনো ব্যক্তি কেন্দ্রিক পূজা নয়। আমাদের মূল উদ্দেশ্য হবে যে আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকব, এবং সেটা হবে সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী।
তাদের প্র্যাকটিস অনুযায়ী, তাদের আমল অনুযায়ী, এর বাইরে আমরা যেতে পারবো না। সেজন্য প্রত্যেকটা আলেমকে, প্রত্যেকটা ইলম অন্বেষণকারী মাদ্রাসা ছাত্র এবং আপনাদেরকে এই জায়গায় একমত হতে হবে যে কোরআন এবং সুন্নাহ আমার মূল ঠিকানা, এখানে আমাকে থাকতে হবে। আমি যা করি না কেন আমার টার্গেটই হবে এটা। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, আমি প্রত্যেকটা পয়েন্ট একটু ছোট করে নেওয়ার চেষ্টা করি, না হলে আমি কথা শেষ করতে পারবো না। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সাবিকুনা আল-আউয়ালিনা মিনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এখানে আল্লাহ বলেছেন যারা প্রথম সারির আনসার এবং মুহাজির মুহাজির সাহাবী, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, এবং এই আনসার এবং মুহাজির সাহাবীদেরকে যারা অনুসরণ করেন সুন্দরভাবে, উত্তমভাবে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। তাহলে অনুসরণ করতে হবে কাদের? সাহাবায়ে কেরামের। সাহাবায়ে কেরামের পথ ছেড়ে অন্য পথে যাওয়া যাবে না, বেশি পণ্ডিত ছেড়ে যাবে না। কোরআন হাদিস বুঝতে হবে তাদের মতো করে, নতুন কোনো বুঝ আপনি দাঁড় করাতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? জি হ্যাঁ, কোরআন হাদিসের বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, বৈজ্ঞানিক যে থিওরিগুলো আছে, সেখান থেকে আপনি নতুন নতুন অনেক কিছু বের করতে পারবেন, কিন্তু আকীদার যে বিষয়গুলো আছে, আমলের যে বিষয়গুলো আছে, সেগুলো যা আছে তাই, যা ছিল তাই, সাহাবায়ে কেরাম যা বুঝেছেন তাই, ওই বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি তৃতীয় কোনো বক্তব্য দাঁড় করাতে পারবেন না।